আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। কাছে আসার পরেও যদি করি গো আঘাত, মাঝ পথে নামাইয়া যদি ছাইরা দেই গো হাত। আর কাছে আসার পরেও যদি করি গো আঘাত, মাঝ পথে নামাইয়া যদি ছাইরা দেই গো হাত, হৃদয় ভাঙা যাইব তোমার সইতে পারবা না, হৃদয় ভাঙা যাইব তোমার সইতে পারবা না, আমার মায়ায় পইরা যাইবা আনিস ভাই, মায়া হইল দারুণ যন্ত্রণা।